আমাদের দেশের বিজনেস, ব্যবসা, মানে ব্যবসায়ীরা আসলে ওরা যে কি চাচ্ছে বা কি করতে চায় সেটা বোঝা মুশকিল। আমি একটি ঘটনা বলি, সেটা হচ্ছে যে গতকালকে গতকালকে রাত্রের মেবি সাড়ে এগারোটা পৌনে বারোটা এরকম হবে, তখন আমি অফিস থেকে ফিরছিলাম। তো রাস্তায় দেখলাম সবজি বিক্রি করতেছে একটি ভ্যানের ভিতরে। তো সবজি খুব সস্তা। আমি সবজিওয়ালাকে জিজ্ঞেস করলাম ঢেঁড়স, ঢেঁড়স ছিল ভেন্ডি বলে এটাকে, কোথাও ঢেঁড়স বলে কোথাও ভেন্ডি বলে। তো সেটা আমি দাম জিজ্ঞেস করলাম কত টাকা ভাই, সে বললো যে কেজি পনেরো টাকা, খুবই সস্তা। বর্তমান সবজির দাম খুব সস্তা, পনেরো টাকা কেজি। তো বেশি পরিমাণ নাই, তার কাছে অল্প পরিমাণে আছে। তা আমি বললাম এটা কি বাইসা বাইসা নেওয়া যাবে? তো সে বললো বাইসা নিলে তিরিশ টাকা কেজি। তাই বললাম ঠিক আছে আমি বাইসাই নেবো। আমি তো বাঁচলাম, বাঁচতে কিছুক্ষণ বাসার বাঁচার পরে বাকিটা ওই ভদ্রলোক দোকানদারই আমাকে বেচে দিল। সে বলতেছে এটা ভালো, এটা ভালো, এটা ভালো, এটা ভালো, এভাবে দিচ্ছে। তো যে ভালো কথা, সে তো ভালোটা আমার চেয়ে ভালো বোঝে, তাই না? তো ভালোটা বেছে বেছে দিল। দেওয়ার পরে আমি তাকে টাকা দিলাম। তাই বললাম যে আপনি যেহেতু বাইসা দিচ্ছেন তো কিছু কম রাখবেন না? সে বলছে না কম রাখা যাবে না, বাইসাই তো দিছি। আর ঠিক আছে বাইসা দিচ্ছেন, ভালোটাই তো দিচ্ছেন। হ্যাঁ ভালোটাই দিছি। তাই আমি বললাম ঠিক আছে, যদি খারাপটা দিয়ে থাকেন বিচার আল্লাহ করবে। আমি এই কথা কেন বললাম, যদি খারাপটা দিয়ে থাকেন বিচার আল্লাহ করবে, এই কথা বলার কারণে সে ভদ্রলোক খেপে গেল। হ্যাঁ আপনি আল্লাহর কাছে কেন বিচার দিচ্ছেন? আপনি বুঝতেছেন আল্লাহর কাছে বিচার দেওয়া যাবে না। তার মানে তার কি, সে আমাকে ভালোটা দিছে, ভালোটা খারাপ আমি জানি না কি দিছে না দিছে, আমি জাস্ট এই কথাই বলছি যে আপনি যদি খারাপটা দিয়ে থাকেন বিচার আল্লাহ করবে। এই কথা বলার সঙ্গে সঙ্গে সে খেপে টেপে ফায়ার। হ্যাঁ আগে নিজে ভালো হন, নিজে বিচার করেন। তো মানে এই ধরনের বিভিন্ন ধরনের উল্টাপাল্টা কথাবার্তা সে বলতেই আছে, বলতেই আছে। যেমন পাশে একজন দোকানদার, সে একজন ভদ্রলোক ভালো কথা বলছে, তা সে বলছে যে ভাই আপনি ওনাকে মাফ করে দেন। তাই বললাম হ্যাঁ মাফ তো অবশ্যই করতে হবে, মাফ করতে হবে না, মাফ তো আর কাউকে যদি মাফ না করা হয় তাহলে তো আরও বিপদ, বিপদ না, কারণ সেই ভদ্রলোক দুনিয়াতে দুই চার পাঁচ টাকা কামাই করে, তাকে যদি আমি একটা আটকে রাখি কালকে আমাদের ময়দানে সে ফেসে যাবে। তো সেজন্য সকলের উচিত সকলকে মাফ করে দেওয়া। কিন্তু এখানে বিষয়টা আপনি বুঝতেছেন, সে নিজে বাইসা বাইসা দিল এবং ভালোটা বলল, বলার পরে আমি কেন আল্লাহর কাছে বিচার দিলাম, সে খেপে গেল। তার মানে কি সে আমাকে ভালোটা দিছে? তার কথায় কি বোঝা যাচ্ছে সে কেন আল্লাহর কাছে বিচার দিতে দেওয়া যাবে না? সে আপনাকে আবার হুমকিও দিচ্ছে যে আপনি এই ধরনের কথা বলতে পারেন না, আপনি আল্লাহ আল্লাহর কাছে বিচার দিতে পারেন না। কোনো দোকানে গিয়ে যদি আপনি আল্লাহর কাছে বিচার দেন, সেই দোকানদার আপনাকে ছাড়বে নাকি? হ্যাঁ আপনার তো আমি ছাড়া দিচ্ছি, অন্য কেউ ছাড়বে না, মানে বিভিন্ন ধরনের কথাবার্তা বলতেছে। তার মানে বুঝতেছেন ব্যবসায়ীদের মানে কি ওদের কি মতলব, কি চাচ্ছে, কি আসে বিষয়, সেটা আসলে বোঝা মুশকিল।